চোদ্দই ফেব্রুয়ারি কিছু কথা বল এই মাসটার নাম কি ভাই এই মাসে আছে নাকি বিশ্ব বেহায়া দিবস বিশ্ব নির্লজ্জ দিবস নারীদের ধর্ষিতা হওয়ার দিবস এই দিবস মুসলমান ঘরের সন্তান পালন করতে পারে না তোমরা কাজ করবা পার্কে যেদিন চোদ্দ ফেরে বের হবে না এটা হাতে এখন লাঠি নিয়ে বের কই তুই আমি সিঙ্গেল আর তোরা প্রেম করবি কশ্চিন কালো সম্ভব হতে পারে না তবে করে মাইটার দিও না আমি মানে মারা লাগ না খালি এমনি হাট বা দেব এমনি পালাই গেছে আসলে ভাই যেখানে বাবারা এখানে এসেছেন যারা বলতে চায় একটা কথা চোদ্দই ফেব্রুয়ারি এটা হবে অফ ডে মানে হচ্ছে আপনার মে আপনার বাসার এরিয়ায় থাকবে কোনো প্রাইভেট কোচিং সেই দিন হবে না বলবে মা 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 আজকে স্পেশাল ক্লাস আছে মা এটা বাটপাড়ি ছাড়া আর কিছু হতে পারে না অতএব চোদ্দই ফেব্রুয়ারি আসবে কোনো প্রাইভেট থাকবে না কোচিং থাকবে না মনে রাখবেন যদি বলে স্পেশাল ক্লাস আছে এটা কোনো ক্লাস নয় এটা পার্কের ক্লাস এটা নদীর ধারের ক্লাস এটা রুম ডেটের ক্লাস আপনার মেয়ে যাবে সুন্দরী হয়ে ভালো হয়ে কিন্তু আপনার মেয়ে কিন্তু প্রেগনেন্ট হয়েও বাসায় ফিরে আসতে পারে এজন্য চোদ্দোই ফেব্রুয়ারি কি মুসলমানদের দিবস হতে পারে এটা মুসলিম ঘরের সন্তান পালন করতে পারে যুবকদেরকে চোদ্দই ফেব্রুয়ারি ফেতনার থেকে হেফাজত করুক সকলেই পড়ে না আমিন আরেকটা একটা সমস্যা আছে যখন গজব আসে চতুর্দিক থেকে আসে চকলেট ডে কিজ ডে হাক ডে রোজ ডে এই চকলেট ডে তুই কই থেকে পাইলি হোয়াট ইজ দিস মানে ফালতুরো ফালতু এই সব কাজ ঠেকে না বলেন আর যদি এই এদিকে শুনো আমি অত না আগে বলি তোমাদের যারা ফ্রেন্ড লিস্টে আছে যদি দেখো হ্যাঁ কোনো পোস্ট করছে চকলেট ডে হাক ডে ওরে আগে আনফ্রেন্ড না হয় সোজা ব্লক করে দিবা যে খ্রিস্টানদের সভ্যতা অনুসরণ করবে সে আমার ফ্রেন্ড লিস্টে থাকার কোনো যোগ্যতা রাখে না প্রথমে বোঝাবা প্রথমে বোঝাবা না মানলে আনফ্রেন্ড ঠেকে না বড়। অতএব চোদ্দই ফেব্রুয়ারি পালন করা যাবে আল্লাহ মেয়েদেরকে যুবকদেরকে বোঝার তৌফিক দান করুক সকলেই আমিন। আল্লাহ সালাহ বলছেন ওয়ামাইয়াবে কালুল ইসলামী দিন ফেলাই ইউকুব আলা মিন যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে বিধর্মীদের চিন্তায় শান্তি খুঁজবে তার কোনো এবাজত আল্লাহর কাছে অ্যাকসেপ্ট হবে না এন্ড হি উইল বি দ্য লুজার ইন হিয়ার আফটার সে হবে কেমতের কঠিন ময়দানে সবচাইতে বড় ক্ষতিগ্রস্তের কোম্পানির ম্যানেজার থেকে কি না বলেন একটা আমি শেয়ার করতে চাই ওমাইয়ুশাকিগুর হুদা ওয়া স্যার এজ মাসিরা হ্যালো সাইড ইল কুরআন হু এভ অপজিট দ্য মেসেঞ্জার আফটার গার্ডানস হস become ক্লিয়ার to him যে ব্যক্তি নোবীজীর পথ স্পষ্ট ক্লিয়ার হয়ে যাওয়ার পরে বিধর্মীদের পথকে অনুসরণ করে আল্লাহ আল্লাহতালা বলছেন আমি সবগুলোকে জাহান্নামে নিক্ষেপ করব ঠিক দেরা অ্যান্ড হাউ মাচ ব্যাড ডেস্টিনেশন ইট ইস কতটা বাজে জায়গা যাহার নাম এটা কেউ কল্পনাও করতে পারবে না ঠিক কিনা এজন্য আজ থেকে চোদ্দই ফেব্রুয়ারি পালন করা যাবে সবাইকে ফেতনার থেকে হেফাজত করুক সকলেই আমিন।